আজ আমরা একটু অন্যরকম একটা বিষয় নিয়ে আলোচনা করব। রামগঞ্জের একটা প্রতিষ্ঠান, নাম ট্যালেন্ট টেকনোলজিস। এদের কিছু প্রচারপত্র, মানে লিফলেট বা বিজ্ঞাপন আমাদের হাতে এসছে।
হ্যাঁ, আমিও দেখলাম। বেশ ইন্টারেস্টিং কয়েকটা জিনিস চোখে পড়ল।
ঠিক তাই। মানে প্রথম যে জিনিসটা চোখে পড়ার মতো সেটা হলো ওরা নাকি একদম বিনামূল্যে কম্পিউটার ট্রেনিং দিচ্ছে।
বিনামূল্যে প্রশিক্ষণ, আবার সেই সাথেই দেখি ওদের দোকানে ডিজিটাল কাজকর্মের প্রায় সব রকম সেবাই পাওয়া যায়।
হ্যাঁ, সেটাই। তো আজকের আলোচনার উদ্দেশ্য হল এই ট্যালেন্ট টেকনোলজিস আসলে কি করছে, কি সেবা দিচ্ছে, এই পুরো ব্যাপারটা একটু তলিয়ে দেখা।
একদম। দেখা যাক এই প্রচারের আড়ালে আসলে কি আছে, মানে তাদের অফারগুলো কতটা কাজের আর স্থানীয় মানুষের জন্য এর মানেটা কি দাঁড়াতে পারে।
আচ্ছা, তাহলে শুরু করি ট্রেনিংটা দিয়ে। ওরা বলছে 6 মাসের কোর্স।
6 মাস। কি কি শেখাবে বলছে?
লিস্টে আছে online tools, graphics design, photo editing, মানে ছবি সম্পাদনা আর কি।
ও আচ্ছা, গ্রাফিক্স, ফটো এডিটিং, এগুলো তো বেশ চাহিদার স্কিল।
হ্যাঁ, তার সাথে এমএস ওয়ার্ড, এক্সেলও আছে। বেসিক কম্পিউটার অপারেশন থেকে শুরু করে গ্রাফিক্স পর্যন্ত।
আর সবচেয়ে বড় কথা যেটা আপনি বললেন, একদম বিনামূল্যে, কোনো সার্ভিস চার্জ বা কিছু নেই।
ওরা তো সেটাই জোর দিয়ে বলছে, কোনো হিডেন কস্ট নেই। এটা শুনলে তো যে কেউই আগ্রহী হবে, তাই না?
অবশ্যই। তবে মনে একটা প্রশ্ন তো আসেই, 6 মাসে এতগুলো বিষয় কতটা গভীরে শেখানো সম্ভব?
সেটা একটা ভালো পয়েন্ট। এটা কি শুধু বেসিক ধারণা দেওয়া, নাকি সত্যি সত্যি কাজ করার মতো দক্ষতা তৈরি হবে?
সেটাই। আর সম্পূর্ণ ফ্রি, এর পেছনে তাদের ব্যবসায়িক উদ্দেশ্যটা কি হতে পারে? হয়তো এটা তাদের অন্য সার্ভিসগুলোর দিকে লোক টানার একটা কৌশল।
হতে পারে, কারণ ওদের সেবার তালিকা দেখলে মনে হয় যেন কিছুই বাদ রাখেনি।
কি রকম?
ওরা নিজেদের বলছে এক দোকানেই ডিজিটাল সকল সেবা। ভাবুন একবার।
মানে কি কি আছে এর মধ্যে?
সাধারণ কম্পোজ, প্রিন্ট আউট তো আছেই, সাথে ছবি তোলা, স্টুডিওর মতো ছবি প্রিন্ট করা, ছবি থেকে ছবি বানানো, laminating, visiting card, banner, poster design আর প্রিন্ট, এগুলোও করে।
আচ্ছা। ও, তার মানে ডিজাইন থেকে প্রিন্টিং সব।
হ্যাঁ, এখানেই শেষ না, বিভিন্ন অনলাইন অ্যাপ্লিকেশনের কাজও করে।
যেমন?
সরকারি কাজকর্ম।
হ্যাঁ।
ধরুন পাসপোর্ট অ্যাপ্লিকেশন, পুলিশ ক্লিয়ারেন্স, জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ডের ভুল সংশোধন, সার্টিফিকেটের ভুল সংশোধন।
বাহ, এগুলো তো খুবই দরকারি সেবা, বিশেষ করে ছোট শহর বা একটু ভেতরের দিকের এলাকাগুলোতে।
একদম। ডেটা এন্ট্রি বা অন্য যে কোনো সরকারি বেসরকারি ফর্ম ফিল আপের কাজও ওরা করে দেয় বলছে।
এই সবকিছু এক জায়গায় পাওয়ার সুবিধাটা কিন্তু মানুষের অনেক ছোটাছুটি বাঁচে।
ঠিক।
তবে এত রকমের সেবা, সবগুলোর মান কি একই রকম ভালো রাখা সম্ভব? এটা কিন্তু বেশ কঠিন কাজ।
তা ঠিক। ওরা অবশ্য দাবি করছে রামগঞ্জের নির্ভুল কাজের জন্য তারাই সেরা।
এটা তো বেশ বড় সড় দাবি, নিজেদের সেরা বলা। এটা অবশ্য তাদের কনফিডেন্স দেখায়।
হ্যাঁ, আত্মবিশ্বাসের ছাপ। আরেকটা জায়গায়ও আছে, ওরা নাকি অনলাইন প্রিন্টিং সার্ভিসও চালু করেছে।
প্রিন্টিং মানে?
মানে ঘরে বসেই ডিজাইন ফাইনাল করে প্রিন্টের অর্ডার দেওয়া যাবে। যেমন ধরুন business card, leaflet, flyer, digital banner, plastic ID card, cash memo, sticker, এইসব।
বাহ, এটা তো বেশ আধুনিক একটা পদক্ষেপ। প্রযুক্তির ব্যবহার করে লোকাল মার্কেট ধরা আর কি।
ঠিক। ওদের স্লোগানগুলো বেশ ক্যাচি। একটা হলো প্রযুক্তির স্পর্শের নির্ভুল সমাধান, আরেকটা এক ক্লিকে সব সেবা।
এই স্লোগান আর সেবার বহর দেখে বোঝা যাচ্ছে ওরা নিজেদের একটা নির্ভরযোগ্য আর টেক স্যাভি সলিউশন প্রোভাইডার হিসাবে দেখাতে চায়।
হ্যাঁ, বলছে গ্রাহকের যা প্রত্যাশা তার চেয়েও ভালো মানের কাজ দেবে।
আচ্ছা, যোগাযোগের জন্য ফোন নম্বর, ঠিকানা সব দেওয়া আছে তো?
হ্যাঁ, দুটো ফোন নম্বর দেওয়া আছে, 01729519306 আর 01743139095। আর ঠিকানা হলো জনতা ব্যাংক রোড, রামগঞ্জ, লক্ষ্মীপুর।
বেশ।
তাহলে সব মিলিয়ে যা বুঝলাম, ট্যালেন্ট টেকনোলজিস রামগঞ্জে দুটো দিকে ফোকাস করছে। একদিকে ফ্রি ট্রেনিং দিয়ে লোকাল লোকজনের ডিজিটাল স্কিল বাড়ানোর চেষ্টা।
আর অন্যদিকে প্রায় সব ধরনের ডিজিটাল আর প্রিন্টিং সার্ভিস একই জায়গা থেকে দেওয়ার ব্যবস্থা করেছে।
একদম। আর যারা আগ্রহী তাদের জন্য ফেসবুক পেজ ফলো করার বা সরাসরি যোগাযোগ করার অপশনও রেখেছে।
এই প্রচারগুলো থেকে মূল যে ব্যাপারটা উঠে আসছে তা হলো লোকাল লেভেলে skill development আর ডিজিটাল সার্ভিসকে সহজলভ্য করা।
হ্যাঁ।
তবে এখানে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই যে মডেলটা, যেখানে ট্রেনিং আর সার্ভিস দুটোই একসাথে চলছে, এটা রামগঞ্জের মতো একটা জায়গায় মানুষের আত্মনির্ভরশীল হতে বা নতুন কোনো উদ্যোগ শুরু করতে বাস্তবে কতটা সাহায্য করতে পারবে?
এটা আসলেই একটা ভাবনার বিষয়। মানে ফ্রি ট্রেনিং পেয়ে স্কিল্ড হয়ে ওঠা আর সেই স্কিল কাজে লাগানোর সুযোগ বা অন্যান্য ডিজিটাল সুবিধা পাওয়া, এই কম্বিনেশনটা স্থানীয় অর্থনীতির উপর কেমন প্রভাব ফেলতে পারে?
ঠিক। হয়তো এই মডেল সফল হলে এরকম আরও উদ্যোগ দেখা যেতে পারে অন্য এলাকাতেও। সময় বলবে এর আসল কার্যকারিতা কতটা।
একদম। আজকের মতো তাহলে এখানেই শেষ করা যাক।
হ্যাঁ, ঠিক আছে।